আমার ছোট বাচ্চাটি এমনিতেই হার্টের রোগী। কি বিকট শব্দ! আতশবাজির প্রচণ্ড শব্দে বাচ্চাটি আমার ক্ষণে ক্ষণে কেঁপে উঠছে। খুব ভয় পাচ্ছে বলে মনে হচ্ছে। খুব আতঙ্কে রাত পার করছে। এই স্ট্যাটাসটি লেখেন পুরান ঢাকার বাসিন্দা ইউসুফ রায়হান গত 21 সালের 31শে ডিসেম্বর। ঠিক তার 3 ঘন্টা পরেই তার শিশু উমায়ের মৃত্যুবরণ করেন। উমায়ের ছিল জন্মগতভাবেই হার্টের রোগী। আপনার কাছে এইটা একটা সাধারণ ঘটনা মনে হইতে পারে, মনে হইতে পারে এটা 8-10টা মৃত্যু সংবাদের মতোই, কিন্তু এইটাই পৃথিবীর একমাত্র ঘটনা না। সারা পৃথিবীতে প্রতি বছর 31st নাইটের আতশবাজির শব্দে প্রায় 15 জনের বেশি মানুষ মারা যায়, সাথে লাখ লাখ পাখি হয় ঘর ছাড়া এবং একই সাথে হাজার হাজার পাখি মৃত্যুবরণ করে। প্রতি ইংরেজি নববর্ষ উদযাপনে আতশবাজি ও ফানুসের কারণে বায়ুর দূষণ মাত্রা সাধারণ দিনের তুলনায় 2 থেকে 3 গুণ বেড়ে যায়, যা স্থায়ী হয় 3 থেকে 5 দিন, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত অস্বাস্থ্যকর। শুধুমাত্র ফানুসের কারণে সারা দেশে প্রায় 130টির বেশি স্থানে আগুন লাগে এবং আগুনের দ্বারা এমন সব মানুষ ক্ষতিগ্রস্ত হয় যাদের কথা আপনি আমি ক্ষুণাক্ষরে ভাবি না। নিউ ইয়ার সেলিব্রেশন মানে কি? অন্যকে কষ্ট দেওয়া, অন্যের ঘুম কেড়ে নেওয়া। হয়তো আপনি আমি জানি নিউ ইয়ার সেলিব্রেশন করতে হবে, কিন্তু যে শিশুটি আজকে জন্মগ্রহণ করেছে, অথবা যে শিশুটি হার্টের রোগে আক্রান্ত, অথবা যে বোবা পাখিটি কথা বলতে পারে না, সে কিন্তু জানে না। তাই আসুন একটু মানবিক হই, একটু মানবিকতা চর্চা করি, নিউ ইয়ারে নিউ কিছু করি।